এ হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. এটা হলো প্রিন্সেপ ঘাটের ব্লগটা, একটু দিতে দেরি হয়ে গেল তার জন্য এখান থেকে স্টার্ট করি।
তো চলো ব্লগ
এটা হলো গঙ্গা। তো প্রিন্সেপ ঘাট থেকে একটুখানি হেঁটে আসলে, গেট থেকে একটুখানি হেঁটে আসলে এই জায়গাটা। তো এখানে অনেক বড় বড় স্টিমারগুলো দাঁড়ানো ছিল, আর ওখান থেকে ওটা মনে হয় সব থেকে বড় স্টিমার যেটা দেখাচ্ছি আমি তোমাদেরকে। আর ভীষণ সুন্দর লাগছিল, আর একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আমার মুডটা না সেরকম ভালো ছিল না আজ, কারণটা বলছি একটু পরে। আর এখান থেকে ভিউটা জাস্ট অসাম লাগছে, হেব্বি সুন্দর লাগছে। আর এখান থেকে একটা স্টিমার যেন ভেসে আসছে, হালকা হালকা মনে হচ্ছে। আর এই যে আমার বুনু আসলেই তো জানো ফটো তোলার একদম মাস্টার, মানে ফটো তুলতেই আছে ও, আর এই যে ছোটো বুনু তুলতেই আছে। আর ও জানি না ছোটো ছোটোটা এরকমই যে ক্যামেরা ধরলেই যেন ও মুখটা কেমন করতে শুরু করে দেয়, কি জানি কেন এরকম করে।
বেহালে
যেরকম গরম পড়েছে তার মধ্যে ঘুরতে যাওয়া তো অসম্ভব, ঘুরতে একদমই মন চায় না, যায় না যে কোথাও একটুখানি বেরিয়ে আসি বা ঘুরে আসি বা কিছু খেয়ে আসি, এতটাই গরম। তারপরে এই যে আমরা আগের দিকে যাচ্ছিলাম, আগে অনেক কিছু আছে সেগুলো দেখার জন্যে। আর আগের ভিউটা খুবই সুন্দর, খুবই গাছপালা, খুবই হাওয়া দিচ্ছিল সেদিন। আর চলো আগে কি হচ্ছে না হচ্ছে সবটাই বলছি। আর এখানে মা আর মাসি দুজনে বসেছিল, কুয়া মানে হেঁটে একটুখানি কষ্ট হয়ে গেছিলো, তারপরে ওদের সাথে সাথে আমিও একটুখানি বসে পড়লাম। তারপর বসে সেরকম ভালো লাগলো না, তারপরে উঠে পড়লাম। আর এখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণাটাও দেখালাম। ঝর্ণাটা আর কি ছোটোখাটো ঝর্ণা, খুব সুন্দর লাগছিল।
আগাগোড়াই আমার গাছ ভীষণ পছন্দের, মানে গাছ যেখানে দেখি আমার খুবই ভালো লাগে, আর গাছ লাগাতেও ভালো লাগে। বাড়িতে সেরকম জায়গা নেই, ওই জন্য গাছ লাগিয়ে ওঠা হয় না, কিন্তু বড় বড় গাছ, ফুলের গাছ আমার ভীষণই ভালো লাগে। আর এখানে তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডদের বাজার, মানে কাপেলদের বাজার, এখানে কাপেলদেরই মানে আসার আর কি জায়গা, ফটো তোলা, যাই হোক কাপেলদেরই এই জায়গাটা। এখানে আর কি ফ্যামিলি নিয়ে সেরকম আসা যায় না, আসলে একটুখানি অকওয়ার্ড জিনিস দেখা যায় এখানে। যাই হোক, এখানে সুন্দর সুন্দর নৌকোগুলো দাঁড়ানো ছিল, চড়ার খুবই ইচ্ছে আছে। আগেও একবার এসেছিলাম, এই নিয়ে দুবার হলো এই প্রিন্সেপ ঘাটে এসেছি। এই নৌকোগুলো চড়ার খুবই ইচ্ছে, কিন্তু কখনো জানা হয়নি যে কত দাম নেয়, কত খরচা হয়। তো এখানে সব কাপেলরা বসে আছে, দেখতেই পাচ্ছ। আর ওখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজটার নাম না ঠিক আমি বলতে পারবো না, তোমরা যদি কেউ বলতে পারো এই ব্রিজটার নাম কি, তো আমাকে কমেন্টও জানাতে পারো। আমি না এখন এখন মাথা থেকে বিষ মানে মাথা থেকে একদমই বেরিয়ে গেছে যে এই, এই ব্রিজটার নাম কি। তারপরে আমার মুডটা একটুখানি খারাপ ছিল, সেই খারাপটা কেন ছিল একটু পরে বলছি।
এরপরে যাব ওই একটা প্যালেস আছে এই ট্রেন লাইনটার ওপারে, ওই প্যালেসটার ওখানে। তো ওই প্যালেসটার ওখানে যাই, তারপরে গিয়ে আমার মনটা আজকে খারাপ কেন সেটা বলছি। আর এখান থেকে না খুব রিস্ক আছে, মানে ট্রেনটা যায়, তারপরে মানুষ আর কি পে মানে পার হয়, তো একটু রিস্কি জায়গা আছে। যাই হোক, দেখে শুনে কখনো যদি তোমরা আসো তাহলে দেখে শুনে পার হয়। এখানে আমরা দাঁড়িয়েছিলাম, মা আর ছোটো বোন গেছিলো ওয়াশরুমে, তাই ওরা একটু ফটো তুলে নিচ্ছিলো আর আমি দাঁড়িয়েছিলাম। তারপরে এটা হলো এই প্যালেসটার পেছনটা, এই যে ওখানে ওরা ফটো তুলছে। আমি একটু আগে চলে যাব, আগে গিয়ে আমি একটুখানি আর কি ভিডিও শ্যুট করব, তাই জন্য আমি একটু আগেই চলে গেছিলাম। এখানে এর আগের বার আমি আমার বান্ধবীদের সাথে এসেছিলাম, মানে আমরা চারজন খুব ভালো বান্ধবী, তারাই এসেছিলাম।
তো এসে আমরা ঘুরে গেছি, তখন খুব ভালো ছিল। আমরা একটুখানি তোমাদের সাজেস্ট করব তোমরা একটু দিন দিন দেখেই এসো, ভালো করে ফটো তুলতে পারবে আর ভালো করে ঘুরতেও পারবে।
দেখো আমি
আর সন্ধে হয়ে গেছিলো আর মেঘলা ওয়েদার ছিল, তো সেরকম কিছু দেখাও যাচ্ছিল না ভালো করে, আর ফটোটাও ভালো করে উঠছিল না, তাই আমি একটাও ভালো ফটো তুলতে পারিনি এখানে। আর এখানে জিনিসটা, এই জিনিসটা খুবই সুন্দর, এখানে ফটো তুললে প্রি ওয়েডিং শ্যুট করলে খুবই সুন্দর লাগবে, এই জায়গাটা একদম অসাম। তারপরে একটা জায়গা দেখে আমি আর কি একটুখানি বসে পড়েছিলাম, ওরা ফটো তুলছিল, পাটা একটু ব্যথা হয়ে গেছিলো, তাই জন্য একটুখানি বসে পড়েছিলাম গাছের তলায়। তো বেশ হাওয়া দিচ্ছিলো, ভালোই লাগছিল। আর ওখান থেকে নিচে বসে আছি আর হঠাৎ করে দেখছি একজনের আওয়াজ, আওয়াজ বলতে একটা কোকিল কি সুন্দর ডাকছে।
গাছের নিচে
আর কোকিলের আওয়াজ কীরকম তোমরা তো সবাই জানো, আর আমিও আর কি কোকিলের আওয়াজটা শুনে খুবই ভালো লাগছিল আমার, তাই জন্য আমি আর কি ক্যামেরা চালু করে দেখছিলাম যে কোথায় আছে কোকিলের আওয়াজটা।
মনটা তোমার
কেন খারাপ ছিল তোমাদের সেটা বলি। আমার এই যে হোয়াইট কালারের জামাটা, এটা একদমই ভালো লাগছিল না, মানে পরে পরে আমার নিজেকে একদমই কমফোর্টেবল মনে হচ্ছিল না। আর কোনো জিনিস যদি আমার পরে যদি ভালো না লাগে তাহলে আমার একদমই কোথাও যেতেও ইচ্ছা করে না, আর মুডটাও খারাপ হয়ে যায়। তো এই জামাটা একবার পরে ফেলেছি আর দেরিও হয়ে যাচ্ছিলো, তাই জন্য আর পাল্টাতেও পারবো না, এই জন্য আর খুলিনি, তো খোলাও হয়নি, আর মুডটাও খারাপ ছিল। তারপরে এইদিকে যাচ্ছিলাম প্রিন্সেপ ঘাটের আর কি বাবুঘাটের আরতিটা দেখতে। তো আরতিটা দেখতে আমরা খুব দেরি করে মানে গেছি, মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো। সন্ধ্যে ছটা থেকে শুরু হয়েছিল, আমরা পৌনে সাতটা বা এরকম টাইমে গেছি, ওই জন্য ভালো করে দেখতে পারিনি। মারা এই জন্যই এসেছিলো এখানে, মেন জিনিস এটাই দেখতে এসেছিলো, মারা এটাই ভালো করে দেখতে পায়নি। টাইমিংটা আমি ভুল বলেছি বলে, আমার ভুলবশত এরকম হয়ে গেছে, ওরা ভালো করে কিছু দেখতে পায়নি। এখানে ভীষণ মানুষের ভিড় হয়, মানে এই সন্ধ্যা আরতিটা তোমরা যদি দেখো তাহলে তোমাদের সারা গায়ে কাঁটা দিয়ে উঠবে, মানে এতটাই মানে এতটাই সুন্দর লাগে দেখতে। আর এতগুলোই এত ভালো করে মুভমেন্টগুলো করে, এত সুন্দর করে আরতিগুলো করে ঠাকুরমশাইগুলো, ভীষণই সুন্দর লাগে। তো তোমরা যদি কখনো এবার মিস করে দিয়েছি তো কী আছে, আগের বারে এসে ঠিক দেখে নেবো, এটাই বলে মনকে সান্ত্বনা দিয়ে চলে গেলাম। তারপরে ওপাশে বসেছিলাম একটা সিটে, আর এখানে একটা গঙ্গা মায়ের মূর্তি আছে, সেটা ক্যাপচার করেছিলাম, কিন্তু সেটা কি করে জানি না গ্যালারি থেকে উড়ে গেছে। তারপরে ওখানে বসে থাকার পরে ওখানে আর কি তিলক দিচ্ছিল সবাইকে আরতির, তো তিলকগুলো আমরা নিয়ে নিয়েছিলাম, আর আমি যাইনি আনতে, এই গরমে একদম ভাল লাগছিল না। তারপর আবার বোন কী করলো, ওর কপাল থেকে একটুখানি দিল, আর ও ওর তিলকটা দেখো খুব সুন্দর লাগছে। তারপর ও দিয়েছিল, আমার যেহেতু অয়েল স্কিন বলে আমার কপালে একদম ছিল না, তাও ওটাই দেখাচ্ছিলাম আমি যে আমার কপালে টিপটা দিয়েছে, দেখো আমার কপালে একদম টিপ নেই। তারপরে এই যে আমি একটু ঢং করে নিলাম, শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব।
আরতিটা শেষ
তো তার আগে একটুখানি হালকা পাতলা কিছু একটা খেয়ে নিলাম। আর বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন না সেরকম করে ভাত খাওয়া হয়নি, কারণ কোথাও বেরোলে আমি একদম খেতে পারি না। তারপরে একটু চা খেয়ে নিচ্ছিলাম, তারপর আমার বোন বললো যে চাটা কেমন হচ্ছে দেখি খেয়ে, খুবই টেস্টি ছিল, এই জন্য বললাম তুইও একটু খেয়ে দেখ, তাই জন্য ও একটুখানি চাটা খাচ্ছিলো, ওর সিপটা কীরকম করে নিচ্ছিলো ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে লাস্টে আমাদের এখানে এসে একটু মোমো খেলাম আমরা। মোমো খেয়ে আর কি মনে হলো যে কিছু খেয়েছি বাইরে বেরিয়ে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার কোনো অন্য কোনো নতুন ব্লগে তোমাদের সাথে।
আজকে কেমন লেগেছে ব্লগটা একটা কমেন্ট করে দিও প্লিজ। টাটা।